বললেন যে Tareque Rahman এর সাথে বৈঠকের উদ্দেশ্যটা এখানে মূল বলে তার কাছে মনে হচ্ছে প্রধান উপদেষ্টা লন্ডন যাত্রা। কিন্তু আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী জানি যে ব্রিটিশ রাজার আমন্ত্রণে কিন্তু মূলত তিনি ব্রিটেন গিয়েছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য হচ্ছে এটি, এবং যাওয়ার আগ পর্যন্ত Tareque Rahman এর সাথে বৈঠক হবে কিনা সেটি অফিসিয়ালি কোনো নিশ্চিত বিষয় ছিল না, যাওয়ার পরে দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। সব মিলিয়ে এই বৈঠকটাকে আপনি কিভাবে দেখছেন এবং যেই প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে সেই প্রত্যাশাটি পূরণের যে আশা সেটি আপনি করেন কিনা?
শুনেন, এই বৈঠকটার মূল উদ্দেশ্য ছিল Tareque Rahman এর সঙ্গে বৈঠক, বাকিগুলি ওই যে বিভিন্ন রকম সঙ্গীত, পল্লীগীতি, ভাটোয়ালি, ভাটিয়ালি বলে না, ওইগুলি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয় কেউ তার সঙ্গে যায় নাই কেন? যখন একটা অন্য দেশে যায়, দ্বিপাক্ষিক কোনো বৈঠকে যায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন সেখানে যাবে না, গেছে কি নিরাপত্তা উপদেষ্টা কেন? Tareque Rahman এর সঙ্গে বৈঠক করার সময় নিরাপত্তা উপদেষ্টাকে এসে নিয়ে ব্রিফ করতে হয় কেন? এখানে নিরাপত্তা উপদেষ্টার কামটা কি ভাই? এইগুলি যে বললে পরে অনেক কথা, কাজে এই সমস্ত নাটক কম করা ভালো। বাংলাদেশের মানুষ ভাই বুঝে, বুঝছেন, বাংলাদেশের মানুষের এত রাজনীতি সচেতন মানুষ পৃথিবীতে আর কোথাও নাই বাংলাদেশের মতো। আপনি চায়ের দোকানে যে আলাপ করেন সেও বুঝে রাজনীতি, আপনি দুই তিনটা জ্ঞান দিয়ে দেবো যেটা আপনি জীবনে শোনেন নাই। কাজে আমাদেরকে এগুলো বোঝানোর দরকার নেই রে ভাই। যে কাজটা আগেই করা যেত, আগেই করা যেত, আগে কি করা যেত? ছয় তারিখ দেখেন, ছয় তারিখ উনি যে ঘোষণাটা দিলেন ঈদের শুভেচ্ছা জানানোর জন্য, উনি ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন, পট করে এখানে এপ্রিলের কথা বলার দরকারটা কি ওনার?
জি
এগুলি ওনাকে এত বোকা মনে করেন না, এত কম বুদ্ধি নিয়ে উনি নোবেল পায় নাই, মাথার মধ্যে সব ধরনের বুদ্ধি আছে, কারে কীভাবে খেলতে হবে উনি জানে। ঘোষণা যখন দিচ্ছি, আপনি ভাবেন তো একটা কথা, ঘোষণা দিল এপ্রিল, তখন যদি উনি আলাপ করতেন Tareque Rahman সঙ্গে, একটা ফোন করতে পারতেন না আজকালকে দিনে কিনা হয়। Tareque Rahman তো লন্ডন বসে দল চালাচ্ছে রে ভাই, পনেরো বছর আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই বিএনপিকে ভাঙার জন্য, পারছে? Tareque Rahman তো লন্ডন বসে দলটাকে ঠিক রাখছে, রাখছে তো। তো সেই লোকের সঙ্গে ফোনে এক মিনিট আলাপ করতে পারতেন না? আলাপ করে বলতেন একটা ডেট দিয়েছে, কবে দিলে ভালো হয়। দিলেন কি এপ্রিল। কেন দিলেন? ওনার মনে ছিল তখনই কিন্তু যে এপ্রিল আমি থাকবো না, এপ্রিল যদি আমি দিই একটা বার্গেনিং তো হবে, একটা বার্গেনিং তো হবে। উনি কিন্তু এই কাজ করছেন ওখানে করে নিয়ে তারপরে আবার গেছেন, ফেব্রুয়ারিতে আসলেন, এখন তাও ফেব্রুয়ারিতে আসেন নাই, ওটা নিয়ে পরে আলাপ করি। তো এটুকু খালি বলি যে এই মিটিংটা ছিল একটা ব্যয়বহুল মিটিং, উনি এই কাজে গেছেন, আর কোনো কাজে না। কেস স্টারমার তো ওর সঙ্গে দেখাই করে নাই। আমার দেশের প্রাইম মিনিস্টার আমি বলবো না, কেউ প্রধান উপদেষ্টা, প্রাইম মিনিস্টারই তো, উনি বিদেশ যে বসে আছেন, ওখানকার প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করার জন্য।
জি
সে বলে তোমার লোক আমি দেখা করবো না। এর চেয়ে বড় অপমান আছে, আপনি আমার বাসায় আসলেন, আইসা নিয়ে নক করলেন, আমি দরজা খুললাম না। দশ মিনিট পরে আমার কাজের লোক যে দরজা খুলে বলে কি স্যার এখন বাথরুমে আছে, অথবা স্যার তো ব্যস্ত আছে, আপনি যান গা। আপনি দশ মিনিট বুকের মধ্যে দাঁড়িয়ে থেকে চলে আসতেন, আপনি কি ইজ্জত দেওয়া হলো? এখানে কিন্তু Dr yunus একা না, ওনার সম্মান জাতির সম্মান, দেশের সম্মান, ওনার বেজ্জতি দেশের বেজ্জতি।
কিন্তু রাজা চার্লস তো হচ্ছে ব্রিটেনের সর্বোচ্চ সম্মানের প্রতীক, তার সাথে তার বৈঠক, তার হাত থেকে পুরস্কার নেওয়া, নৈশভোজ।
শোনেন না ভাই, পুরস্কার তার থেকে নেয় নাই, ওরা শফিক কয় আর কেউ কয় না। চার্লসের হাত থেকে পুরস্কার নিচে একটা ছবি দেখান তো আপনি আমাকে। পুরস্কার প্রাপ্তরা লাইন ধরে খাড়াইছে, ওখানে উনিও খাড়াইছেন, উনি তাদের সঙ্গে দেখা করে চলে গেছেন। পুরস্কার নিচে ওই যে ফাউন্ডেশন, ওই যে ইটা আছে, যে যে ফাউন্ডেশন মানে আপনার প্রেসিডেন্ট যে ফাউন্ডেশন, এই কিং যে ফাউন্ডেশনটা আছে, ওই ফাউন্ডেশনের যে চেয়ারম্যান এক ভদ্রমহিলা, তার কাছ থেকে এগুলি।
জি
আর এটা কি পুরস্কার হবে? জীবনের নাম শুনছেন এই পুরস্কারের? জীবনে এই পুরস্কারের নাম শুনছেন? তো এগুলি ভাই, এগুলি আমরা বুঝি খুব ব্যয়বহুল। যে রুমে উনি যে ছিলেন ওখানে, যে যে হোটেলে ছিলেন, উনচল্লিশ জনের বহর নিয়ে গেছেন, থার্টি নাইন। আমাদের মতো দেশের জন্য থার্টি নাইন পার্সেন্ট লোক নিয়ে দেশের বিমানেও যায় নাই, এমিরেটসে করে গেছে, ফার্স্ট ক্লাস করে গেছে অনেক একজন, যার যার পজিশন অনুযায়ী পোস্ট এই পাইছেন, সিট পাইছেন, ওইভাবে গেছেন। যাই নাই যে হোটেলে ছিলেন, ওনার রুমের ভাড়াই তো দৈনিক দশ লাখ টাকা। উনি যে রুমে ছিলেন, যে প্রেসিডেন্ট সুইট, ওটা ভাড়া দশ লাখ টাকা ভাড়া প্রতিদিন, চার দিনে চল্লিশ লাখ টাকা ভাড়া দিয়েছেন উনি ওনার জন্য। আর বাদ বাকিদের জন্য বাদ বাকিদের জন্য টাকা খরচ হয় না রে ভাই, এগুলি বলেন না। আমার কথাটা হলো কি, ব্যয়বহুল একটা এই জিনিসটা উনি আগে যদি ফোন করতেন সঙ্গে সঙ্গে হয়ে যেত। উনার ক্যারিকেচার করার জন্য আমার জাতির পয়সা অপচয় করছেন উনি। আমি এইটা মানে এটাকে নিয়ে এত আলোচিত আলোচনা করার কোনো কিছু নাই তো রে ভাই। এবং উনি তারপরে যেটা বলছেন, দেখেন একটা যৌথ বিবৃতি আসছে, কিন্তু বিবৃতির ভাষাটা শোনেন আপনি। তিনি বলছেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে, খেয়াল করেন আবার রিপিট করছি, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছয় সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
জি
স্পষ্ট কোনো বক্তব্য আছে? নির্বাচন রমজানের আগের সপ্তাহে করা যেতে পারে যদি সব প্রস্তুতি সম্পন্ন হয়। এক নম্বর হলো সব প্রস্তুতি কি?
সব প্রস্তুতি কে করবে? সরকার করবে, ইউনূস সাহেব করবে। যদি এগুলো সম্পন্ন করা যায় তাহলেই যে নির্বাচন ডিসেম্বর ইয়ে ফেব্রুয়ারিতে হবে তা কিন্তু গ্যারান্টি না। যদি হয় তারপরেও করা যেতে পারে, নাও যেতে পারে, নাও যেতে পারে, মানে শর্তের উপরে শর্ত। তারপরে কি বলছে আবার, যদি হয় সেটা, তারপরে বলছে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। কে অগ্রগতি ই করবে, এটা সম্পন্ন করবে? বিচার এবং সংস্কারের ক্ষেত্রে কে করবে? কার দায়িত্ব এটা? এটাও সরকারের দায়িত্ব, এইটাকে করা প্রয়োজন হবে।
তাহলে কি এই কাজটা আপনি যেটা শুরুতেই বলছিলেন, যেটা বার্গেনিং চিপ, এপ্রিলে বলে তিনি জানতেন এপ্রিলে বললে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো মানবে না, তিনি এটা আগিয়ে নিয়ে আসবেন, কিন্তু বার্গেনিং চিপ। তাহলে কি ব্যাপারটা এরকম যে সংস্কারের যেসব জায়গাগুলোতে বিএনপি তাদের সমর্থন দিচ্ছে না কিংবা একমত হচ্ছে না, সেগুলোতে বিএনপিকে এক ধরনের বাধ্য করার একটা বার্গেনিং চিপ ছিল কিনা এই ঘোষণা?
উনি চেষ্টা করবেন, কিন্তু তার মানে বিএনপি বার্গেনিংয়ে রাজি হয়ে যাবে এরকম মনে করার কোনো কারণ নাই। ভাই শুনে আমি একটা কথা বলি, বিএনপি একটা পাবলিক পার্টি, জনগণের পার্টি। কিন্তু আমার পাশে বিএনপি লিডার বসে আছেন, আমি একটা পাবলিক এদেশের, ওনার কাছে কিন্তু আমার প্রত্যেকটা শব্দ গুরুত্বপূর্ণ। কারণ পাবলিক কি চায় তার রিফ্লেকশনটা বেরোবে বিএনপি লিডারদের মুখ দিয়ে। বিএনপি লিডারের মুখে কি উচ্চারিত হয়েছে সে অনুযায়ী কিন্তু পাবলিক চলবে না। আমি যদি দেখি যে আমার চিন্তা বিএনপি ধারণ করছে না, আমি বিএনপিতে সাপোর্ট করব না। কিন্তু আমি বিএনপির চিন্তাকে সাপোর্ট, আমার কথাগুলো আমি বিএনপির চিন্তার সঙ্গে একই ধরনের কথা বলছি না, এটা শুনে কিন্তু বিএনপি আমাকে ত্যাগ করতে পারবে না। বিএনপির জন্য আমি দরকারি, মানে পাবলিক দরকারি, রিক্সাওয়ালা দরকারি, কৃষক দরকারি, কিন্তু আমার জন্য কিন্তু বিএনপি জরুরি না।
জি, যারা ভোটার তার বিএনপির সমর্থক। জি, বিএনপির একটা স্লোগান ছিল ঈদের আগেও যে interim remember election in December. সেই জায়গা থেকে বিএনপি এত হাঁকডাকের পর ডিসেম্বর থেকে সরে ফেব্রুয়ারিতে নেগোসিয়েশন করা কিংবা মেনে নেওয়া, এটা কি বিএনপি পিছিয়ে গেল খানিকটা, নাকি এটা আসলে দেশের স্বার্থে করেছে?
দেখেন এখানে আমি একটা কথা বলি, রাজনীতিতে না ওই যে গো ধরে বসে থাকা এটা কোনো ভালো কথা না। যদি কেউ লজিক্যালি বোঝাতে পারে তো সেটা মানবেন, কোনো আপত্তি তো নাই। কাজে পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি এটা ফেব্রুয়ারিতে যেতে পারে, এপ্রিলেও যেতে পারে, জুনেও যেতে পারে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু কাজে এখানে অগ্রসর হওয়া, পিছিয়ে যাওয়া, এটা এখানে এটা তাদের স্ট্র্যাটেজি, তাদের কৌশল, এটা এটার মাধ্যমে তারা হয়তো বৃহত্তর কিছু পেতে চায়, এটা হতেই পারে।
জি,
কিন্তু বাট একজন সাধারণ মানুষ হিসাবে আমার কিছু বক্তব্য আছে। আমার বক্তব্য হলো কি, ভাই আপনি কেন ডিসেম্বর চাইলেন এটা আমার কাছে ক্লিয়ার করতে হবে, আপনি কেন ফেব্রুয়ারিতে গেলেন এটাও আমার কাছে ক্লিয়ার করতে হবে বিএনপির কাছে।
এই প্রশ্নগুলো বিএনপির কাছে। জি,
কেন উনি এপ্রিল চেয়েছিলেন ওটা উনি ক্লিয়ার করেন নাই। কিন্তু যেমন আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, আমি তো চাই ইলেকশন এই অক্টোবরে হোক, আমি এটা চাই। আর আমাকে যদি বলেন কেন চাও, আমি ব্যাখ্যা করতে পারবো আমি কেন চাই। আমি মনে করি এটা অনির্বাচিত সরকার যত দ্রুত সম্ভব মাথার উপর থেকে সরে যাওয়া উচিত। কারণ তারা আলটিমেটলি যদি তারা দেশটা ভালো চালাতে পারতো তাও মানতাম, তাও তারা পারে না। অতএব এটা আমি মনে করি, আমার আরও যুক্তি আছে সেটাই মনে করি। কিন্তু আপনি আমি আমি অন্য একটা কথা বলি, দেখেন আপনি নিশ্চয়ই যৌথ ঘোষণাটা দেখেছেন, এটা তো প্রেসে আসছে, কি আছে এখানে?
জি,
দুই তিনটা কথা, খালি নির্বাচন নিয়ে কিন্তু কথা। আচ্ছা, ওনারা মিটিংটা করেছেন কতক্ষণ? দেড় ঘন্টা।
দেড় ঘন্টা
দেড় ঘন্টা এখানে এই দুই কথা হয়েছে,
না, এর মধ্যে ঘন্টাখানেক বোধহয় তারা দুইজন একান্তে আলাপ করেছেন।
একান্ত আলাপ তো কিছু হয়েছে, হয়েছে তো।
জি
আমি তো এখন এদেশের নাগরিক হিসেবে জানতে চাই এই কি আলাপ করছেন, আমি কি জানতে চাইতে পারি না? আমি তো পলিটিক্যাল লিডার অথবা আমার যিনি সরকার প্রধান তাদের কাছ থেকে কি আশা করি? ট্রান্সপারেন্সি আশা করি। ওনারা যা কিছু করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন। কোথায় জনগণ? এই দেশটা তো ডক্টর ইউনূসের না, এই দেশটা Tareque রহমানেরও না, এই দেশটা দেশের জনগণের। যে আপনারা দুইজন গুরুত্বপূর্ণ লোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি কি কথা বলছেন আমার জানার অধিকার নাই, আমার জানার আগ্রহ নাই, আমার এবং আগ্রহ এবং অধিকার আপনারা ক্ষুণ্ণ করতেছেন। বলেন না কেন, কি কি সমস্যা বলেন, আপনি কি আলাপ করছেন রে ভাই? ঢাক ঢাক গুড় গুড় মানুষের মধ্যে সন্দেহ জন্ম দেয়। মাথায় রাখবেন, সন্দেহ কিন্তু মারাত্মক, একটা মারাত্মক উপসর্গ। আমি জানতে চাই দেড় ঘন্টা আপনার আর কি আলাপ করছেন, কি লেনদেনে আলাপটা আপনি করছেন দেড় ঘন্টা ধরে? সংক্ষিপ্ত একটা আপনি যৌথ ঘোষণা দিলেন, যার কোনো একটা সেন্টেন্স স্পষ্ট না, ডিপ্লোম্যাটিক ওয়ার্ড দিয়ে দিচ্ছেন। এই ঘোষণাটা আপনি কেন দিচ্ছেন, কার জন্য দিচ্ছেন? জনগণের জন্য দিচ্ছেন। জনগণ এই ঘোষণা থেকে কি পাইছে? জনগণ কি ক্লিয়ার হয়েছে যে ফেব্রুয়ারি ইলেকশন হবে? কেউ ক্লিয়ার হয় নাই। জনগণ কি ক্লিয়ার হয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে বিচার হবে, ফেব্রুয়ারির মধ্যে সংস্কার হবে? আর ভাই সংস্কারই তো হবে না, কিসের সংস্কার হবে? বিএনপি তো তাদের একত্রিশ দফা নিয়ে অনেকদিন ধরে মাঠে ময়দানে কাজ করতেছে। এদেশের মাঠে ময়দানে গ্রামাঞ্চলে পর্যন্ত বিএনপি তার একত্রিশ দফাকে নিয়ে গেছে। সরকার কি তার সংস্কার প্রস্তাবগুলি নিয়ে গ্রামে গেছে, মাঠ পর্যায়ে গেছে? যায় নাই তো রে ভাই। বিএনপি কি বলছে এই সংস্কার পাইলে পরে আমি একত্রিশ দফাকে বাদ দিয়ে দিব?
জি
বলছে? বলে নাই তো। বিএনপি তার একত্রিশ দফা থেকে যদি না সরে, এটা লজিক্যাল হবে, কারণ এটা তার পলিটিক্স, এটা তার পলিটিক্স। আর সরকার বলবে আমি একে সংস্কার করেছি, এই সংস্কার সরকার কাদের দিয়ে করাইতেছে? এই লোকগুলো তো আমি কোনো মানে আপনি তো মার্কি মনে করি না।
তারা যাদের দিয়ে সংস্কার করাচ্ছে তারা কি এই এই ক্ষেত্রে সবচেয়ে যোগ্য ব্যক্তি?
সেরকম কয়েকদিন আগেই কিন্তু বিএনপির হাইকমান্ড থেকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ আরও কয়েকজনের পদত্যাগ চাওয়া হয়েছে এবং উপদেষ্টাদের মধ্য থেকেও কয়েকজনের পদত্যাগের ব্যাপারে একটা জোর দাবি ছিল। আজকের বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএনপির পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি লন্ডন উড়ে গেলেন, বিএনপির পক্ষ থেকে ব্রিফিংয়ে তিনি ছিলেন এবং সরকারের পক্ষ থেকে সেই খলিলুর রহমান ব্রিফ করলেন এবং সঞ্চালনা করলেন প্রেস সচিব শফিকুল আলম। তো যেই বিএনপি কিনা খলিলুর রহমানের পদত্যাগ চাইলো, সেই খলিলুর রহমানের ব্রিফিংয়ে আবার বিএনপি হচ্ছে আস্থা খুঁজে পেল, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এই জিনিসটা হলো কি, মানে আসলে Dr yunus সাহেব খুবই, মানে যদিও আমি বলি উনি আর কখনো পলিটিক্স করেন নাই আগে রাজনীতি, বাট উনি খুব চতুর টাইপের লোক। কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনি দেখেন বিএনপি তিনজনের ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা প্রকাশ করেছে। এই তিনজনের মধ্যে খলিলুর রহমান একজন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একজন, মাহফুজ আলম একজন। এই তিনজনের ব্যাপারে তো সুস্পষ্টভাবে তারা বলেছে যে তিনজনকে আমরা চাই না। উনি কী করলেন, প্রথম যে মিটিংটা করলেন সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বসে রাখলেন, নিয়ে আসলেন এখানে। কিচ্ছু না, কিন্তু দেখানো যে তোমরা যা চাও ওইটাকে আমি পাত্তাই দেই না, জাস্ট দেখায় দেওয়া, তোমরা যা চাও ওটাকে আমি পাত্তাই দিই না, আমি যেভাবে চাই সেভাবে তুমি আমার কাছে আসবা।
এবং আজকে খলিলুর রহমানই কিন্তু Tareque Rahman অভ্যর্থনা জানিয়ে নিয়ে এসেছেন।
একই জিনিস একই জিনিস আবার বুঝালেন যে তোমরা যা চাও আমি যেটাকে পাত্তাই দিই না, আমি যা চাই তুমি আমার আমার মতো করে আসো। এটা আমি মনে করি বিএনপির তো অন্য কোনো ব্যাখ্যা আছে, আমি জানি না কি ব্যাখ্যা আছে। আমার কাছে আমার আমার কাছে মনে হয়েছে এটা বিএনপির একটা, মানে কি বলবো আপনাকে, এটা হয় অতি উদার আর না হলে অতি বোকা, কোনটা আমি জানি না। উদারও হইতে পারে, উদার হওয়া তো ভালো। আমার ধারণা, আপনি এটা মিলাই নেন, আমি এটা মিলাইতে চাইবো অবশ্য, যে আগামীতে যখন বিএনপির সঙ্গে কোনো মিটিং হবে ওখানে মাহফুজ আলম কানবে, এনে বসায় রাখবে চুপচাপ, কিচ্ছু না, দেখায় দেওয়া যে আমার ইচ্ছা মতো চলবে, তোমার ইচ্ছা মতো না। এবং বিএনপি দেখছে এগুলো, বিএনপি দেখছে এগুলো, কেন দেখছে আমি জানি না, আমি জানি না বিএনপি আসলে মূল নীতি নির্ধারক কারা আমি জানি না, আমি বলতে পারবো না। কিন্তু আমি খালি এটুকু বলতে চাই, দেখেন আমার তো আপনাকে নিয়ে ভরসা, আমি তো আপনার উপর নির্ভর করতে চাই। দেখেন আমরা সাধারণ মানুষ ভাই, আমাদের গলার জোর কতটুকু, আমি কথা বললে পরে আমার ঘরে আমার বউ বাচ্চারা শুনে, আর তো কেউ শুনে না। আমি তাকায় থাকি পলিটিক্যাল পার্টির দিকে, যে তারা আমার কথাটা বলবে। যখন একটা পার্টি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কথাটা উচ্চারণ করে তখন সেই পার্টিটা বড় পার্টি হয়, জনপ্রিয় পার্টি হয়। আমি তো বিএনপিকে সেরকম একটা জনপ্রিয় পার্টি হিসেবে বিবেচনা করতে চাই।
বিএনপি সবার কথা বলবে, কিন্তু এটা তো আমি তো চাই না যে আমার পার্টিকে কেউ বেইজ্জতি করুক, এটা তো আমি চাই না।
জি,
আমি আমি কিন্তু বলছি বিএনপি, আমি কিন্তু বিএনপি করি না ভাই, আবার বলতেছি, কিন্তু আমি সাধারণ মানুষের যারা বিএনপি করেন তাদের কিন্তু এটা হৃদয়ে আঘাত করেছে।
কারণ আমাদের